তো বছর হলদিয়ায় থাকার পর এবার আমাদের
এই যে সোয়ানি এসেছিল 3 বছরে, মানে নভেম্বরেই এসেছিল। 3 বছর হওয়ার পর ও এখানেই পুরো একদম এই মানুষ হয়েছে, তারপরে চলে গিয়েছিল। তা এখানে আমাদের একটা ওই দরজাটা খোল বাবু, তুই গোছাইনি, এখন তো চলে যাওয়ার পালা, সব মাল গোছাতে হবে। মানে এই দরজা সংসার সব এত বছরের, 8 বছরের সব মাল তোলা হচ্ছে। কত ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখাতেই পারিনি, আলমারির ভেতর ছিল। এখন পোস্টিং অনেক দিনই হয়ে গেছে, কিন্তু এই দেখো সব মাল গোছানো চলছে।
সবই কাপ প্লেট বোল।
খুবই খারাপ লাগছে, এত মাল আমাদেরকে তো মানে শুধু এই একটা রুমে। কালকেই দেখো তোমাদের জন্মদিনে এত আনন্দ করলাম, আর আজকে সংসারটার কি অবস্থা দেখো, মানে সব গোছানো চলছে, মাল শিফটিং হচ্ছে, সব যত কিনেছিলাম বিগ বাজারে গিয়ে।
এত ডিবে আমাদের পারচেস করা হয়েছিল যে এই রাখবো এই রাখবো, কিন্তু যবে মেদিনীপুর না যাচ্ছি তবে এইসব কোনোটাই ওপেন করতে পারছি না। এখানে ছোট, এখানে এরকম আরো আছে, বহু আছে।
দেখি এই সব অনেক কিছু মাল তোলা হয়ে গেছে, তুলতে তুলতে তোমাদেরকে দেখিয়ে দিই।
এই দেখো অনেক,
এই দেখো সব বাড়ি পাঠিয়ে দিচ্ছে, কবে মেদিনীপুর বাড়িতে যাবে, কেন এই ভাড়া বাড়িতে তো এরকম করে সম্ভব নয়।
এই দেখো এরকম কত সুন্দর সুন্দর ডিজাইন, এরকম পার্পেল,
দেখো যত বিগ বাজারে গিয়েছি কিনেছি, এখন এগুলো বাড়ি পাঠাতেও কষ্ট হচ্ছে, আর চণ্ডীপুর পাঠাতেও কষ্ট হচ্ছে।
আরো অনেক সেট তুলে দেওয়া হয়েছে।
দেখা হচ্ছে কোনটা যাবে মেদিনীপুরে, কোনটা পোস্টিং যেখানে হবে, কি অবস্থা। এই ঘরটা আবার আমরা নিলাম, এই ঘরটা যেখানে আমাদের অনুষ্ঠান হতো।
এইটা হলো আমার পাপার পেন কালেকশন। মানে দেখো কত রকম, এগুলো সব পার্কারের এরকম বক্স টাইপের দিয়ে হাউসার, অকটেন, আর এগুলো যত ইউজ করে আরও আছে, বাট এখন যতটা পেয়েছি এগুলো সব হাফ কিন্তু মানে মানে একদম 90% কিন্তু পেরিকার্ডেনের। এই দেখো এইগুলো, মানে এগুলো এরকম, আর এটা একটা ডায়েরি সমেত আছে, এইগুলো সব পেরিকার্ডেন। এই দেখো হাউজার অনেক কিছুরই আছে। এই দেখো এত। আর এইটা একটা পেরিকার্ডেনের বক্স, এই যে সুন্দর একটা উডের মানে কাঠের, এগুলো সব রেমন্ডসের এরকম। আর এই বড়গুলোর ভেতরে এরকম আছে। এই দেখো এত, মানে বুঝতে পারছো আমার পাপা কতটা পেন ইউজ করে, এরকম এরকম লুজ, মানে অনেক বহু। দেখো ফ্রেন্ডস, এই দেখো পর পর কি সুন্দর পেনগুলো রাখতে কত সুন্দর লাগছে, ওয়াও। এই দেখো।